আচ্ছা দিদি, তুমি চুলে কি তেল দাও, কি শ্যাম্পু ইউজ করো, খুব চুল পড়ছে, কি করব বলো তো? এই ধরনের প্রশ্ন প্রায়ই আসে আমার কাছে। তবে আজ যেই প্রশ্নটা পেয়েছি, আমার মনে হয় সেই প্রশ্নটা প্রতিটি বাঙালি মেয়ের মনেই ঘুরঘুর করে। আচ্ছা, রোদে চুল শোকালে চুলের কোনো ক্ষতি হয় না তো? একসময় এই প্রশ্নটা আমিও খুব ভাবতাম। আমার তো এত বড় চুল, শীতকালে রোদ ছাড়া কিছুতেই শুকোনো সম্ভব নয়। তারপর যেটা জানতে পারলাম সেটাই তোমাদের বলি। হ্যাঁ, শীতের রোদ চুলের জন্য অনেক ভালো যে কোনো হেয়ার ড্রায়ারের থেকে। রোদে চুল শুকানো একটি প্রাকৃতিক উপায় এবং এতে কোনো ক্ষতিকারক তাপ ব্যবহার হয় না। হেয়ার ড্রায়ারের তাপ চুলকে রুক্ষ ও ভঙ্গুর করে তোলে, যেটা রোদে চুল শোকালে হয় না। তবে একটা বিষয় মাথায় রাখতে হবে যে রোদে চুল যেন হান্ড্রেড পারসেন্ট শুকিয়ে না যায়, এইট্টি পারসেন্ট শুকিয়ে গেলেই ঘরে চলে আসা উচিত, নয়তো এক্ষেত্রেও কিন্তু চুল রুক্ষ হতে পারে।